হাত দিতে পারবো? আর ই মারবে না তো, লাথি মারবে না তো? এক লাখ। যেখানে বড় বড় গরু উঠেছে আমরা সেখানে চলে এসেছি। সাদা যেটা, এটা কত চাচ্ছেন? কি আপনার হাতে?
দুঃখ পাইছে।
কিসে গরু? আপনার ছিনতাইকারী তো ধরে নাই।
না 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 না।
কথাটা আমার দুই লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা ছিনতাই করে লয়ে গেছে মলম পার্টি।
আচ্ছা, গরুর হাটে পান বিক্রি করে, ঘুরে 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 পান বিক্রি করে। সেই পান বিক্রি যারা করে ওদের কাছ থেকে কি পান খাওয়া ঠিক? এই গোবর ছিটায় দেয় মানুষের, ছিটায় দিয়ে তারপরে আবার গোবর ধোয়ায় দেয়। পরেরটা ইতিহাস। কি কিউট একটি গরু, ছোট। এই তোমার এটা কত কত চাচ্ছ? তো এত সস্তা, পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো সেইটা না বললে তো আমি তো পঁয়ত্রিশ হাজার, আমি তো পকেটে হাত দিচ্ছিলাম। হ্যাঁ, তার মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, গরুর হাটের ভাষা কিন্তু বুঝতে হবে।
Prince Dishary presents.
দর্শক, কালামপুরের গরুর হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Prince Dishary. দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল গরু ছাগলের হাট। আর এই হাট প্রতি বৃহস্পতিবারে এখানে বসে, দূর দূরান্ত থেকে এখানে গরু আসে। তো সন্ধ্যার এখন চলছে মাহে রমজান, রোজার কারণে হাট আগেই ভেঙে যায়। তো আজ আমরা দেখব এখানকার কি পরিমাণ গরু এসেছে এবং দরদাম। তো চলুন আমাদের সাথে। বিশাল হাট মিলেছে, কিন্তু আকাশ মেঘলা। আকাশ মেঘলার কারণে মানুষ চলে যাচ্ছে, আরো ভিড় ছিল, মানুষ আরো চলে যাচ্ছে। একটু দরদামগুলো দেখব। এখানে দেখতে পাচ্ছি একটি সুন্দর, খুবই কিউট একটি গরু, ছোট। এটা কি দেশি?
হ্যাঁ দেশি।
এটা কিনেছেন না বিক্রি করবেন?
কিনেছি।
এটা কত দিয়ে কিনেছেন?
আটান্ন আটান্ন হাজার।
আটান্ন, আটান্ন হাজার টাকা।
হ্যাঁ,
এটা কত কেজি মাংস হবে? এটা
এটা সর্বোচ্চ আশি কেজি মাংস হবে।
আশি কেজি হবে। তাহলে কেজি কত করে পড়লো?
রাখো রাখো রাখো, ওই ছাড়তেছে।
এ আস্তে আস্তে আস্তে, এটা কি আবার আক্রমণ করবে নাকি? হ্যাঁ,
ও তাহলে দেখছো তুমি ক্যামেরা করবো, আমার তো সুদান মারবো হনি পারলে করে গৃহস্থ করে বাইন্দে তোমার।
এই গরুটা কার, আপনার নাকি? ও কি এটা, এটা কি চলে গেছে না?
ওই আড়ির ভিতরে যান, হ্যাঁ সব ওই জানি।
আচ্ছা, একটু বাইরের দিকটা আসি। এটা অস্ট্রেলিয়ান নাকি দেশি? কত এটা? কত?
মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এইটা ছোটটা এক লাখ পাঁচ। এটা দাম চাচ্ছেন? আচ্ছা, দাম চাচ্ছেন। আসো, এখানে আরো গরু। ভাই লালটার দাম কত? হ্যাঁ লালটা
বত্রিশ দাম,
বত্রিশ, মানে এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ।
গরুটা বেশ সুন্দর। গরুর হাটে তো আক্রমণের শিকার হতে হয় নাকি? এটা কি গাই গরু না? গাই, গাই ষাঁড়। কত চাচ্ছেন? হ্যাঁ, মানে এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে কম নেই? পঁচাশি, পঁচাশি, হ্যাঁ পঁচাশি হাজার। আস্তে আস্তে বললো কাকু।
জাতির আছে, জাতে দুইটা
এই গরুগুলো কি দেশি নাকি?
দেশি গরু,
এখানে দেশি গরু।
দেশি গরু।
কেমন দাম এটার? মাঝখানেরটার
মাঝখানটা চল্লিশ পঁয়ত্রিশ এরকম করে কয়।
এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ এরকম। এটা কি অস্ট্রেলিয়ান কাকা? অস্ট্রেলিয়ান। এটা এটা দাম কত চাচ্ছেন?
দাম যে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
কয় কেজি হবে এটা?
হুম,
কত কত কেজি হবে?
ওরা কেনা হিসাব করে, যারা নিব তারা হিসাব করে।
মানে তবু আন্দাজ তো আছে
আমি পাঁচ কেজি কই একজন কয় লাগবে, একটা কি প্রচার করে, আমি তোর গোস্ত বেচতে পারছি
না? তবু আন্দাজ তো আছে।
আছে আমরা মানে এখানে কলা
দেখতে পাচ্ছেন। এটা এটা কি দাঁতছে?
যাচ্ছে
এটা কয় দাঁতের?
দুইটা।
দাম চাচ্ছেন কত?
দাম চাইলে ঠিক নাই, পঁচল্লিশও চাইছি এত বেলা, চল্লিশও চাইছি,
এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা যদি হয়, বিক্রি তো আর একটু কমে হবে তাই না? তিরিশ, তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ।
যদি তিরিশ পঁচিশ হাজার টাকা হয়, এক লাখ পঁচিশ হাজার, তো এটা কত কেজি হতে পারে আনুমানিক?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। তাতে মাংস কত করে পড়ে সাধারণত? এটা একটু কত করে কেজি পড়ে? এক হাজার সাতশো?
সাতশো মনে হয়।
সাতশো।
এটা কি দাতা গরু?
জি, চারটা যাচ্ছে।
চায়ের দাঁত শেষ, দেশি তাই না?
হ্যাঁ, দেশি দেশাল, চটিওয়ালা দেন না, দেশাল গরু।
ও কালো গরু। এটা দাম কত চাচ্ছেন?
এটা যাইতেছে একশো পঁচিশ।
একশো পঁচিশ।
পঁচিশ এই বলতেছে একশো, একশো পাঁচ এরকম বলতেছে।
তারপরে যদি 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 কেউ দাম না করে,
না, বলতেছে যে একশো পাঁচ, এরপরে একশো।
ও একশো পাঁচ দাম হয়েছে, দাম হয়েছে একশো পাঁচ।
হ্যাঁ, দাম হয়েছে পাঁচ,
একশো পাঁচ মানে এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, Dishary.
কি চ্যানেল এটা? Dishary.
হ্যাঁ, এক লাখ পাঁচ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় গরু, অনেক বড় বিদেশি গরু। দর্শক, একেবারে যেখানে বড় বড় গরু উঠেছে আমরা সেখানে চলে এসেছি। দেখি এখানে বড় গরুগুলোর দাম কেমন। ক্যামেরা ধরো। এই ভাই, গরু আপনার না?
হ্যাঁ ভাই, কোনটা নেবেন?
এই যে মানে সাদা যেটা, এটা কত চাচ্ছেন?
হুম, দাম হয়েছে কত তাই বলুন।
না, আপনি চাচ্ছেন কত এটা?
দাম হচ্ছে আড়াইশো, দুইশো পঞ্চাশ।
আড়াইশো মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা না?
জি,
কত দাম, কত হয়েছে, কত দাম?
দাম হয়েছে বিশ, দুইশো বিশ।
দুই লাখ বিশ। কত কেজি হবে এই গরুটার?
এটা সাত মন সাড়ে সাত মন হবে।
সাত সাড়ে সাত মণ। আজকে কি বিক্রি কম?
বিক্রি তো নাই, যে গরু দেখেন না হেমে হয়েছে
মানে বিক্রি হচ্ছে না রোজার কারণে।
না। হ্যাঁ, রোজা তো এখনো আছে দশটা।
আগামী যে হাট আসতেছে ওই হাট জমে উঠবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাটে বিক্রি হবে।
মানে এই ঈদের সময় কি গরু বিক্রি কম হয়? কোরবানির চেয়ে অনেক কম হয়।
হ্যাঁ, কোরবানির সাথে কম হবেই না, নিব ওই যে নিব।
আপনি আসছেন কোথা থেকে?
আমার বাসা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। কি আপনি গাড়িতে করে নিয়ে আসছেন?
গাড়িতে, গাড়ি আবার গাড়িতে নিব।
বিক্রি না হলে আবার বাড়িতে নিয়ে যেতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, দেখি একটু ভিতরে যাই, দেখি ভাই একটু আর একটু ভিতরে যাই।
সাত দিন না খেতে পারবে না।
এই দেখতে পাচ্ছেন সব বড় বড় গরু, অস্ট্রেলিয়ান, সব অস্ট্রেলিয়ান গরু, খুব বড়। এটা দেশি গরু। কত কত চাচ্ছেন আপনি? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আনুমানিক কত কেজি হবে? সাড়ে পাঁচ মণ। তাই তো হয়ে গেল মাপসা আনুমানিক। দাম হয়েছে কত? দাম কত হয়েছে এরকম? এখন কোথা থেকে নিয়ে আসছেন আপনি? কুশুরা। আজকে বিক্রি না হলে কি করবেন? নিয়ে যাবেন? নিয়ে যাবেন।
এখানে এখানে অগণিত গরু, এগুলো সব বিদেশি গরু। বিদেশি না অস্ট্রেলিয়ান? মানে বাংলাদেশে তো, কিন্তু বিদেশি জাতের না? হ্যাঁ আচ্ছা, এই এটা এই গরুটার দাম চাচ্ছেন কত? এটা দাম হয়েছে কত? চল্লিশ। ও, তা তো বিক্রি হয়ে গেছে, কাছাকাছি কাছাকাছি। কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি বাউজা।
বাউজা।
হ্যাঁ,
এই গরুটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ পাঁচাশি।
এক লাখ পঁচাশি। এর কাছে যান তো, না গুঁতো মারবে?
না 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 না, কিছু না।
এ হাত দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, দেন না দেন।
ওর ই মারবে না তো, লাথি মারবে না তো?
না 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 পারবে না।
এক লাখ পাঁচচল্লিশ।
পাঁচাশি পাঁচাশি পাঁচাশি।
ও পঁচাশি। গরুর গরুর হাটে বিপদ আছে, দেখছেন ল্যাজ দিয়ে কিভাবে বাড়ি মারছে।
ওজনই তো আছে ছয় মণ।
হ্যাঁ, দাম হয়েছে কত?
হ্যাঁ, দেন এক লাখ পঞ্চান্ন ষাট।
এরকম হচ্ছে। বিক্রি কম বর্তমানে না?
হ্যাঁ, বিক্রি বর্তমানে কম।
তার মানে বিক্রি না হলে কি নিয়ে যাবেন?
হ্যাঁ, বিক্রি হলে যাবেন বলছি যে হেরম নাই।
বিক্রি না নিয়ে। এই গোবর, এই সেই গোবর, এই গোবর ছিটায় দেয় মানুষের, ছিটায় দিয়ে তারপরে আবার গোবর ধোয়ায় দেয়। এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখেছেন। আগে গোবর ছিটায় দেয়, পরে ধোয়ায় দেয়, পরেরটা ইতিহাস।
চ্যানেলের নাম কি আপনার দাদা?
Dishary, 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 Dishary.
নিশাদ দিশাদি।
কি হয়েছে আপনার হাতে?
দুঃখ পাইছে না, গ্যানিং এ গ্যানিং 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 মেশিং এ গ্যানিং মেশিং এ দুঃখ পাইছে, গাড়ির বডি বানাতে সময়।
কিসে গরুর? হ্যাঁ, ও না, এমনি আপনার ছিনতাইকারী তো ধরে নাই।
না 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 না।
ও আচ্ছা আচ্ছা। এই তোমার এটা কত কত চাচ্ছ?
দাম চাইছিল পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছ?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
তো এত সস্তা?
দাম কয় নব্বই, বিরানব্বই, পঁচানব্বই।
পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা? তো সেইটা না বললে তো আমি তো পঁয়ত্রিশ হাজার, আমি তো পকেটে হাত দিচ্ছিলাম।
বুঝতে হবে তো আপনার এটা। ও নিয়ে যাবেন কেন? নেন, ধরেন নিয়ে যান।
হ্যাঁ, তার মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাইছি।
আচ্ছা আচ্ছা, গরুর হাটের ভাষা কিন্তু বুঝতে হবে। যদি গরুর হাটের ভাষা না বোঝেন তাহলে একটা সমস্যা আছে। আমি তো না বুঝে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছিলাম, সস্তা ভেবেছি।
তখন তো আপনার বানবো নিলে কাউন্টার নিলে অবশ্যই।
বানবে যে এত কম দাম, হ্যাঁ
এত কম দাম নেই, কোন আমরা এটা।
ব্যাপারীরা অনেক টাকা লস খেয়েছে, অনেক টাকা লস।
তাই না? আচ্ছা দেখি এই এই সাইডটা একটু দেখি। গরু যে আক্রমণ করে, একটা গরু খুব ছোটাছুটি করছে, এদিকে বিপদের সম্ভাবনা, এদিকে যাব
ওই বড় গরুর কাছে দাঁড়ান না, ও বিপদ নাই, এই পাশ দিয়ে দাঁড়ান, কোনো বিপদ নাই।
নাই।
না, ওই বড় গরু কিনে যান, বড় গরু কি আমরা দেখলে মানুষ ভালো পাবে।
আপনারা কি পাবনাতে আসছেন নাকি? কই আপনার গরু কই? এটা আপনার গরু? এ এটা তো অনেক বড়।
ভিডিও হবে। হ্যাঁ, এটা অনেক বড়, এটার দাম হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা।
এটা এটা কি ষাঁড়?
না, দামরা দামর
ধামড়া? ধামড়া মানে
দামর স্বামীর ঘর করে নাই, দামর বাচ্চা,
ও আচ্ছা, গাই গরু যেটাকে বলে। কত দাম? কত?
দাম বিরাশি।
বিরাশি হাজার টাকা। আর ওই যে আপনার হাতের ডাইনে যেটা বাত, ওটাও গাই? ওটা কি বাচ্চা দিছে একবারও? দেখতে পাচ্ছেন
পাঁচটার আগে কেউ ফিরতি স্লিপ নিয়ে আসবেন না।
প্রচুর,
পাঁচটার আগে কেউ ফিরতি স্লিপ নিয়ে আসবেন না কাউন্টারে।
দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে। কত আপনারটার দাম কত? পঁচানব্বই হাজার টাকা। এটা কি গরু? গাই গরু। বাচ্চা হয়েছে একবারও? থাকো আমার সাথে, আর একটু ভিতরের দিকে যাব। এখান থেকে যেতে পারবো? মানে এই
এখান থেকে যান, এখান থেকে ওই সামনে যান,
এখান থেকে যাব
এই যে এনে গেলে যাবেন, এনে যাবেন।
না, গরুতে আবার আক্রমণ করবে না তো? এটা কি গাই গরু নাকি? কত দাম? সত্তর হাজার টাকা। এটা কি বাচ্চা গরু না? হ্যাঁ বাচ্চা, ষাঁড় গরু। কত এটার দাম? কত এটার দাম কত হবে? এটা
কিনছে ব্যাপারে কোন কিছু করলাম না,
বাচ্চা গরু, এইগুলো নিয়ে পালবে তাই না? ও মানে আনুমানিক দাম কত?
এটা কোন, এটা কোন, এখানে কোন, যেখানে মানুষ আছে এখানে কোন।
না এটা তো দেশি গরু তাই না? হ্যাঁ কত মুরব্বী আপনার এটার দাম কত? পঁচাশি হাজার টাকা। এটা কি দেশি? ছোট বাচ্চা গরু। এই কত তোমার এইগুলো কত করে? একশো চল্লিশ। মানে একশো চল্লিশ কি? হ্যাঁ এক লাখ চল্লিশ। হ্যাঁ এক লাখ চল্লিশ মানে জোড়া, জোড়া। এটা কি ষাঁড়? ষাঁড়। এক গরুর ডাক শুনতে পাচ্ছেন আপনারা। এখানে অরিজিনাল দেশি গরু দেখেই মনে হচ্ছে দেশি।
আমরা একেবারে বাজারের মিডিল পয়েন্টে এসেছি। এখানে দেখতে পাচ্ছি অনেক গরু, সব ছোট ছোট কিন্তু খুব তেল চকচকা, খুব সুন্দর গরুগুলো, খুব সুন্দর।
খরচ আছে বারো গরু। হ্যাঁ সুন্দর গরু,
এরা এরা কি আপনার দেশি না ক্রস?
দেশি আছে, খরচ আছে।
এটা আচ্ছা, এই যে যে সুন্দর গরুটা, এই গরুটার দাম কত?
বাজার ডিল ভাই, এটার দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা। দাম হয়েছে? কত হয়েছে?
এক লাখ বিশ চাইতেছি, দশ পনেরো হলে বেঁচে এলাম।
বেচে দেবেন? আজকে তো বেচা কিনা কম না?
বেচা কিনা একদম খারাপ, বেচা কিনা ভালো না।
বেচা কিনা কম। এখানে বেশ বড় বড় গরু।
হ্যাঁ এখানে বড় বড়।
আচ্ছা, এই যে বড় ষাঁড়টা কত দাম এটা?
এটা দুই লাখ বিশ, দুই বিশ।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা যাচ্ছেন।
হ্যাঁ দুই হলে বিশ এলাম।
দুই হলে বিক্রি করে দেবেন। দুই লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন যে অনেক বড় গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা। আর এই পাশেটা আর একটু দেখি। হ্যাঁ হ্যাঁ,
ওই কি রে, ওই কি রে, ও মধু মধু,
গোবরে লাগে গেছে আল্লাহ, এত উঁচা ভাঁড়।
ও আচ্ছা আচ্ছা, গোবর না, গোবর লেগে গেছে, গোবর লেগে গেছে।
ওই কি রে, চাইছি দুইশো পঁয়ষট্টি।
ভাই কত চাচ্ছেন? এ লাথি মারে কেন?
লাথি মারে একটু দুষ্টু, গোয়ালের গরু তো
আমি কাগজ নেই, কাগজ নেই।
হ্যাঁ,
আরাম তো নাড়ছে তো, একটু লাথি মারবে,
লাথি মারবে না, গোতাও মারবে, গোতাও মারবে, ভয়ঙ্কর ব্যাপার।
কোথাও মারবে।
দুই লক্ষ বিশ হাজার,
দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই এই দেখেন, এই দেখেন, এই দেখেন কিভাবে
না, গরু আপনাকেও লাথি মারবে?
লাথি মারলো এই মাত্র দুইটা।
মানে আপনার সাথে এখনো বন্ধুত্ব হয় নাই, নতুন আনছেন, অচেনা।
না হয় নাই, অচেনা তো, অচেনা
মানে আচ্ছা, গরু যে লাথি মারে না, ওদেরকে বশ করার পদ্ধতি তো আপনাদের জানা।
পদ্ধতি আছে। গোয়ালে ঢোকা লাগবো, গোয়ালের ভিতর থাকা লাগবো, ফার্মের ভিতর রাখতে হবে,
হ্যাঁ, ও আপনারা না, মানে দেখা যাচ্ছে যে অচেনা গরু আপনারা যখন হাত দেন তখন তো তেমন লাথি মারে না, গোতা মারে না, কিন্তু আমরা যখন আসি তখন লাথি মারে, গোতা মারে।
লাথি মারবে। আবার যখন কিনা আপনার সাথে বন্ধুত্ব হয়ে যাবে, একবার স্যার দুইবার দেখবে, তখন আর লাথি মারবে না।
হ্যাঁ, ও মানে ওদের সাথে সম্পর্ক হতে হবে।
অচেনা মানুষ দেখলে মানে লাথি মারবে। হ্যাঁ
আচ্ছা, আপনি কোথা থেকে কোথা থেকে আসছেন?
আমরা না মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হুম, গতাটা আমার দুই লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা ছিনতাই করে লয়ে গেছে মলম পাটি
ও, কোথা থেকে?
ঘাটে।
হাটেই?
হ্যাঁ হাটের ভিতরে।
হাটেই, সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ কাকা, দুই লাখ পনেরো দিয়ে নিবা তুমি?
দুই লাখ পনেরো।
আমি কই কাকা মাঙ্গের কই ভাই।
আচ্ছা আসো। আমরা ধরো ধরো। আমরা গরুর হাট দিয়ে ঘুরছি, দাম দর মোটামুটি জানলাম। তো রোজার কারণে বাজার আগে ভাগে ভেঙে যায়, তবে আগামী বৃহস্পতিবার বাজার খুব জমজমাট হবে, তাই এখানকার ব্যবসায়ীরা বলতেছে। কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন?
আনছি মোট Dhamrai.
কটা গরু আনছেন?
আনছিলাম পাঁচটা,
বিক্রি হয়েছে?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। আচ্ছা, বড় গরু আপনার কোনটা? এটা সব থেকে কালো।
হ্যাঁ এটাই।
কত চাচ্ছেন এটা?
এর দাম চাইছে যে দুশো বিশ
দুই লক্ষ বিশ হাজার। দাম হয়েছে কত?
হয়েছে, আশি পঁচাশি,
আশি পঁচাশি, মানে এক লাখ আশি
এক লাখ আশি পঁচাশি,
পঁচাশি। মানে কত হলে বিক্রি করে দেবেন একেবারে?
নব্বই পঁচানব্বই আসা।
নব্বই, নব্বই পঁচানব্বই। আর বিক্রি না হলে তো নিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ নিয়ে যেতে হবে।
এই গরুগুলো একটু দেখাই, এগুলো গরু একটু দেখাও।
না ওগুলো আমার না।
বড়, হ্যাঁ বড় বড় গরু।
সিরিয়াল না, আমরা চারটা, আমরা তো সবাই একলাই আছি।
আসো সামনের দিকে যাই। হ্যাঁ,
হ্যাঁ হেমরে যাবি গে
এটা কত কাকু, কত চাচ্ছেন এটা? এটা এটা
কোনটা? এটা দুই লাখ দশ হবে নিছি,
দুই লক্ষ দশ। অনেক বড় গরু এটা। আনুমানিক কত কেজি মাংস হতে পারে?
মাংস হইব সাত মন
সাত মণ। আচ্ছা, দাম কি হয়েছে?
হচ্ছে আশি নব্বই
কত হয়েছে? এক লাখ আশি নব্বই। কোথা থেকে আসছেন আপনি?
বাইশে কান্দা।
বাইশাকান্দায়, কাছে কাছে। হ্যাঁ, কাছে থেকে। এটা তো অস্ট্রেলিয়ান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অস্ট্রেলিয়ান দেশি গরু অনেকগুলো। এবার দেশি গরু। ভাই দেশি গরু না?
ভাই। হ্যাঁ দেশি, এটা দেশি।
দেশি না?
হ্যাঁ এটা দেশি, এটা কিন্তু ক্রস।
ও, আজকে বিক্রি কম নাকি?
বিক্রি কম।
আচ্ছা, এইটা এই দেশিটা কত যাচ্ছেন?
এটা দামি চাই হারি নেই। দাম কি দেখেন, ওই যে সমস্ত দেখেন, ওটা দামি চাই না, অন্য কোনো দাম চাই, ওটা দাম চাই।
দামই পারেননি। হ্যাঁ,
দাম কই সত্তর হাজার।
এই গরুগুলো খুব দুষ্টু। কয়টা আনছেন ভাই?
আনছিলাম তো পাঁচ সাতটা,
বিক্রি করছেন?
বিক্রি করছি তিনটা।
কয়টা আছে আর? তিনটা আছে। বিক্রি কম নাকি বর্তমানে?
বাজার কম, কাস্টমার কম।
কম।
গরু উঠছে বেশি, ক্রেতা কম,
আপনারগুলো কি সব ক্রস এগুলো?
সব ক্রস।
আচ্ছা, এই সাদা কালোটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাইছে হলো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা। এখানে বেশ বড় বড় গরুগুলো। এই যে এখান থেকে দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখান থেকে আমি চলে যাই। ধরো ধরো ক্যামেরা ধরো। এই যাওয়া যাবে, যাওয়া যাবে ভাই, যাওয়া যাবে, আসা যাবে? ও না, ভয় লাগে তো। ভাই কি বিক্রি হয়ে গেল নাকি? কত চাচ্ছিলেন? এক লাখ পনেরো। দেশি নাকি এটা? দেশি, বিক্রি কম না? বিক্রি। ভাই এখান থেকে যাওয়া যাবে? যাওয়া, হ্যাঁ ভাই, ভাই একটু চাপায় দেন, একটু যাই। হ্যাঁ আমরা এখান থেকে চলে যাই, জায়গাটা খুব ভয়ঙ্কর, আবার চাটি মারে নাকি, তাই না? আমরা গরুর ডাক শুনছি। কত যাচ্ছেন? পনেরো হাজার। এটা দেশি গরু? দেশি। এখান থেকে বেশ গরু, সব দেশি গরু না বাচ্চা বাচ্চা?
দেশি দেশি দেশি।
এটা কি গাই না?
গাই গাই।
গাই। এটা কি এই বাচ্চা হয়েছে কয়বার?
না না, বাচ্চা নেই গেলে বাচ্চা নয়।
বাচ্চা হয় নাই। বা তার মাংস খাওয়ার জন্য নেওয়া যাবে।
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? হাত দেওয়া যাবে?
দে দে যাবে।
গোতা মারবে না তো?
না না না, কিছু না।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার
পঁচাশি হাজার
দাম হয়েছে।
দাম হয়েছে।
কত কত দাম হয়েছে?
পঁচাত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর হাজার টাকা। বিক্রি কম তো আজকে না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি কর।
তা নিয়ে যাবেন, যদি বিক্রি না হয় নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আসে লোকে ইয়ে থেকে।
কোথা থেকে কোথা থেকে আসছেন? হ্যাঁ, কুশুরা, কাছে কাছেই তো, কাছে কাছে।
হ্যাঁ, পরশুরে।
আপনারা কি নিয়মিত আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, গরুর হাটে পান বিক্রি করে, ঘুরে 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 পান বিক্রি করে, সেই পান বিক্রি যারা করে ওদের কাছ থেকে কি পান খাওয়া ঠিক?
হ্যাঁ, পান খা যাবে।
ঠিক না উচিত, তারপর খায় মানুষের আর কি, চিনে মানুষ।
হ্যাঁ
চিনে, আমরা অনেকে চিনি যে একজন পান আছে, তাদের চিনি।
না, এই গরুগুলো সব দেশি তাই না? সব দেশি গরু।
সব দেশি, সব দেশি।
একটা গরু শুয়ে পড়ছে ক্লান্ত হয়ে। এই গরুটা কি রোজা ছিল ভাই? ক্লান্ত হয়ে পড়ছে, কষ্ট হয়ে গেছে, রোজার সময় তো।
আমরা বেরিয়ে যাব এখান থেকে। গরুগুলো দেখাও, গরু বেরিয়ে যাচ্ছে, অনেক গরু কমে গেছে। একটা মহিষ দেখতে পেলাম, একটা মাত্র মহিষ।